আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম সেটা হলো Indian boutiques party wear dress. Indian boutiques party wear dress কয়েকটা ডিজাইন আপনাকে দেখাবো। 1 2 3 4 5 6, এখানে 6টা ডিজাইন, অনেকগুলো কালার আছে। চলেন ড্রেস দেখানোর আগে আপনাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh. Shop Address হলো 6/76 লেভেল 6, মানে মোবাইল ফ্লোরে আসলেই শেষের দিকে যে লেফটের সাথেই 76/B, 6/76B দোকানটা, Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. এখানে যে গ্রামীণ নাম্বার দেওয়া, গ্রামীণ নম্বরে আপনার হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। উপরে আমাদের Facebook লিঙ্ক দেওয়া, যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজেও পারচেস করতে পারবে। চলুন দেরি না করে আমরা সরাসরি ড্রেসগুলো, পার্টি ওয়্যার ড্রেসগুলো দেখে আসি। যে এটা হলো ফার্স্ট ড্রেস, এগুলো পিওর শিফনের মধ্যে খুবই সুন্দর পার্টি ওয়্যার ড্রেস। এটা আপনি 4 পিস পেয়ে যাচ্ছেন ইনার সহ আর কি। আপনি এটা কাঠালি কালার, সুন্দর একটা নিখুঁত ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, আপনার জরির ওয়ার্ক করা, থ্রেড ওয়ার্ক করা, খুবই সুন্দর ফুল অল ওভার বডিতে কিন্তু আপনার সুন্দর একটা কাজ করা। আর এটা কিন্তু সব ফ্রি সাইজ, এর মধ্যে আপনার 3টা কালার পেয়ে যাচ্ছেন আর কি, খুবই সুন্দর। আর সাইডে কিন্তু আপনার হাতা কাপড় পেয়ে যাচ্ছেন, হাতা কাপড় কিন্তু যথেষ্ট বড়, খুবই সুন্দর আর কি। সুন্দরভাবে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটা গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস। এটার সাথে আপনার এই প্যান্টের কাপড় আর এনারের কাপড় একসাথে পেয়ে যাচ্ছেন। আর বাস এটার সাথে হলো এটা ওড়না, ওড়না খুবই বড় আর চড়া, খুবই সুন্দর একটা সিকোয়েন্স অ্যান্ড থ্রেড ওয়ার্ক করা অল ওভার বডিতে। ওড়না পিওর শিফন দোপাট্টা, খুবই বড় দোপাট্টা। আপনি চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের শপে এসে আমাদের দেখে বুঝেও নিতে পারবেন। প্রাইস আমি একটু পরে বলে দিচ্ছি। এটা কালার হবে আপনার 3টা, এই একটা কাঠালি কালার, এই একটা মিষ্টি কালার, আর একটা ল্যাভেন্ডার কালার। এই ডিজাইনে আপনি 3টা কালার পেয়ে যাচ্ছেন। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো নেক্সট ডিজাইন জ্যাম কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এটাতে আপনি 4টা কালার পেয়ে যাচ্ছেন। আমি বলে দিই ফুললি কিন্তু এখানে আপনার মতি বসানো, এখানে পাল দেওয়া, খুবই সুন্দর একটা গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস। সুন্দর জরির কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, থ্রেড ওয়ার্ক করা, অল ওভার বডিটা কিন্তু boutique, Indian boutique party dress. নিচে কিন্তু আপনার টার্সেলগুলো বসানো, আর এটা আপনার সাইডে হাতার কাপড় চলে আসছে আর কি। সুন্দরভাবে আপনাদের কাছে থেকে দেখাই দিই, খুবই একটা gorgeous party wear dress, Indian boutique 3 piece. হাতাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, আমি হাতা কাছে থেকে দেখাই দিই। এই হাতার কাপড় কিন্তু, এটা হলো আপনার হাতার কাপড়। হাতার কাপড় কিন্তু সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক করা, সাথে কিন্তু টার্সেল বসানো, খুবই সুন্দর একটা জাম কালারের মধ্যে, খুবই সুন্দর অসাম একটা ড্রেস।
এটা হলো প্যান্টের কাপড় আর ইনারের কাপড়। চলেন আমরা ওড়নাটা দেখে আসি। এই সাইডে হলো আপনার দোপাট্টা, দোপাট্টা কিন্তু অল ওভার ওয়ার্ক করা, দুই পাশে কিন্তু আপনার সুন্দর এমব্রয়ডারি আর সিকোয়েন্স ওয়ার্ক করা, আর ছিটা ছিটা আপনার কিন্তু ফুল বানানো অল ওভার দোপাট্টাতে। খুবই সুন্দর একটা অসাধারণ ড্রেস। সো ভিউয়ার, দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করি। এটার মধ্যে আপনি চারটা কালার পেয়ে যাচ্ছেন। কালারটা দেখায় আমি একটু রেটটা বলে দিচ্ছি। এই আর একটা কালার, লাইট কালারের মধ্যে, লাইট ইয়েলো বলেন বা আপনার বাদামি কালারও বলতে পারবেন। আর এটা হলো মেরুন কালার, আর একটা আপনার টিয়া কালার। এই চারটা কালার পেয়ে যাচ্ছেন আপনি, অলিভ কালার আর কি। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চলেন আমরা। এটা প্রাইস হলো 2350 টাকা। এটা বুটিক, ইন্ডিয়ান বুটিক ড্রেস পেয়ে যাচ্ছেন 4 পিস 2350 টাকা। তো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। আর একটা ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এটাতে আপনি দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আমি আবার সুন্দর করে দেখাই দিব আপনাদেরকে। এগুলোও সুন্দরভাবে গলায় আপনার প্রতিবাতি বসানো, অল ওভার বডিতে কিন্তু আপনার থ্রেড ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক, জরির কাজ করা, নিচে আপনার টার্সেল বসানো। আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু ইন্ডিয়ান বুটিক আইটেম। আর এটা সাইডে আপনার হাতার কাপড় চলে গেছে, সুন্দর একটা আপনার হাতায় কিন্তু ছিটা ছিটা ওয়ার্ক করা, আর হাতে আপনার টার্সেল বসানো। খুবই সুন্দর একটা অসাধারণ সুন্দর একটা gorgeous dress, boutique party wear dress, শিফনের মধ্যে। সাইডে আপনার হাতার কাপড় চলে গেছে। এটা হলো আপনার ইনার আর প্যান্টের কাপড়। চলেন ওড়নাটা দেখে আসি। এটা হলো ওড়না, পিওর শিফন দোপাট্টা। সো এবার দেরি না করে আমরা তো সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছি। স্টক কিন্তু লিমিটেড, যেহেতু আপনারা জানেন ডিউটি বাড়তি, সব কিছু বাড়তি, ড্রেসের দাম এখন একটু হলেও 50-100 টাকা দাম বাড়তি আগে থেকে, কিছু করার নেই। তো এটাতে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। সো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস মাত্র 2350 টাকা। এই আর একটা কালার, এটাতে আপনি দুইটা কালার পেয়ে যাচ্ছেন। চলেন আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। সো আরেকটা মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর, অল ওভার কিন্তু সিকোয়েন্স থ্রেড ওয়ার্ক করা, ফুললি অল ওভার বডিতে আপনার পার্টি ওয়্যার ড্রেস, এটা বুটিক্স পার্টি ওয়্যার ড্রেস, নিচে টাসেল বসানো, খুবই সুন্দর। সাইডে কিন্তু আপনার হাতার কাপড় চলে গেছে, হাতা কাপড়ও সুন্দর কিন্তু কাজ করা, ফুল অল ওভার। খুবই সুন্দর একটা অসাধারণ ড্রেস। এটাতে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, টোটাল দুইটা কালার। খুবই সুন্দর একটা gorgeous dress, boutique party wear dress. সাইডে কিন্তু আপনার হাতের কাপড় চলে গেছে, অল ওভার বডিতে কিন্তু হাতায় আপনার সম্পূর্ণ কাজ করা। এগুলো আপনার হাতার কাপড়।
আর ইনারের কাপড় এটার সাথে ফিক্স করা আছে আপনার। আর এটা পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড়। আর এটা হলো দুপাট্টা। দুপাট্টা কিন্তু খুবই গর্জেস, মাস্টার্ড কালার যেহেতু ছিটা ছিটা আপনার কিন্তু সুন্দর একটা ফুল বানানো অল ওভার দুপাট্টাতে। খুবই সুন্দর একটা পিওর শিফনের মধ্যে দুইটা পাল্লতে কিন্তু আপনার কাজ করা। সো ভিউয়ার, দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। এটা আরেকটা কালার আছে, আমি কালারগুলো আপনাকে দেখাই দিচ্ছি। এই আরেকটা জাম কালার, দুইটা কালার পেয়ে যাচ্ছেন আর কি এই ডিজাইনে। প্রাইস মাত্র 2350 টাকা। এই আর একটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা গর্জেস গোল্ডেনের সাথে কম্বিনেশন করা খুবই অসাম একটা dress. Wow, fully all over sequence thread work করা, নিচে আপনার টার্সেল বসানো, আর সাইডে কিন্তু আপনার সম্পূর্ণ হাতায় কাজ করা। খুবই একটা অসাম ড্রেস। এটাতে আপনি তিনটা কালার পেয়ে যাচ্ছেন। আমি কাছে থেকে দেখিয়ে দিই, খুবই অসাম একটা dress, Indian boutique party wear dress. যারা যারা পার্টিতে পরেন বা বিয়ে বাড়িতে, খুবই সুন্দর একটা অসাধারণ। সো এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট করে দিয়ে অর্ডার করে ফেলি। এটা হলো হাতের কাপড়, সাইডে আপনার হাতের কাপড় চলে গেছে কাজ করা। আর এটার সাথে আপনাদের ইনারের কাপড় দেওয়া আছে। আর এটা হলো প্যান্টের কাপড়। চলেন ওড়নাটা দেখে আসি। এটা হলো সাথে দুপাট্টা, খুবই সুন্দর একটা অসাধারণ দুপাট্টা। সো ভিউয়ার, দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। আর একটা দুইটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি। একটা মিষ্টি কালার, ব্ল্যাক অ্যান্ড পার্পেল, বা এই ডিজাইনে তিনটা কালার পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার, দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস মাত্র 2350 টাকা। চলো আমরা লাস্ট ডিজাইনে চলে যাই। সো এবার আরেকটা লাস্ট ডিজাইন, এই 2350 টাকা লাস্ট ডিজাইন আর কি। খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস। প্রত্যেক ড্রেসটা কিন্তু খুবই অসম অসাধারণ। যেহেতু এটা ইন্ডিয়ান বুটিক্স আইটেম, আপনারা জানেন বুটিক্স আইটেম খুবই গর্জেস হয়, আর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। একটা বুটিক্স আইটেম কিনতে গেলে কিন্তু অনেক সময় দেখা যায় 4000 4500 টাকা লেগে যায়। এটা হলো হাতা, স্লিভসের কাপড় কাটওয়ার্ক করা আর কি, খুবই সুন্দর একটা। এটাতে আপনার দুইটা কালার পেয়ে যাবেন, একটাতে সাথে সিউইড কালার আছে, আমি একটু পরে দেখাচ্ছি। এর একটা কালার, খুবই সুন্দর ডিজাইন, খুবই গর্জেস পার্টি ওয়্যার ড্রেস। সাইডে কিন্তু আপনার হাতের কাপড় চলে গেছে। এগুলো হাতের কাপড় কিন্তু অল ওভার এমব্রয়ডারি করা।
এটা হলো আপনার ইনার আর প্যান্টের কাপড়, আর এটা হলো দুপাট্টা। দুপাট্টা কিন্তু all over sequence and thread work করা, খুবই সুন্দর অসাধারণ চমৎকার ড্রেস। আর এটার সাথে আরেকটা কালার আছে, সেটা আমি সিভিট কালার, এই যে সিভিট কালার। সো ভিউয়ার, দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস মাত্র 2350 টাকা। তো সো ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, ওটা একটু গর্জেস, ওটা প্রাইস পড়বে 2550 টাকা। ওদের কোনো কালার থাকবে না, আমি দেখাচ্ছি। সো ভিউয়ার্স, লাস্ট কালার খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, আমি কাছে থেকে দেখাই দিই। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার কাজ করা আর সিলভার পেপার কিন্তু বসানো, মিররের টাইপ আর কি। খুবই সুন্দর একটা অসাধারণ ড্রেস, এটাতে কোনো কালার নেই। এটা প্রাইস পড়বে 2550 টাকা। এটা সিলেক্টেড, এটা আপনার 8 পিসের সেট থাকে, 8 পিসের মধ্যে এক পিস যেটা সিলেক্টেড হিট, এটা হিট কালার আর কি ডিজাইন, খুবই সুন্দর একটা অসাধারণ ডিজাইন। এটা প্রাইস পড়বে 2550 টাকা। আর সাইডে আপনার হাতার কাপড় চলে গেছে, হাতা কাপড়ও কিন্তু সুন্দর একটা কাজ করা। এটা হলো ইনার আর প্যান্টের কাপড়। আর ভিউয়ার্স, এটা হলো দুপাট্টা। দুপাট্টা তো খুবই অসাম, বলার বাইরে চমৎকার, অনেক হেভি দুপাট্টা, অনেক হেভি ওয়ার্ক করা, দুপাট্টা অনেক ভারী, পিওর শিফনের মধ্যে। সো এবার এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। একটা পেয়ে পাইলেন 2350 টাকা, আর এটা প্রাইস পড়বে 2550 টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলি। সো ভিউয়ার্স, আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।